আজ বৃহস্পতিবার, আমার পুজো করতে আজ একটু দেরিই হয়, আর যেহেতু কাল বাড়ি যাব সেই জন্য একদম পরিষ্কার করে ভালো করে পুজোটা করলাম। আজ তৃতীয়া, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই প্রথম আমি তোমাদের সামনে এইভাবে একটা ভিডিওতে এলাম। আর কালকে হচ্ছে চতুর্থী, আর কাল আমাদের ট্রেন আছে, আমরা বাড়ি যাব, তার তো খুবই আনন্দ রয়েছে। তাই আজকে স্যান্ডি অফিসে বেরিয়ে যাওয়ার পরই সকাল সকাল রান্নাটা একদম সেরে নিয়েছি, আর স্নানও করে নিয়েছি, সাথে আমি পুজোটাও সেরে নিয়েছি। এবারে যেটা করব, ব্যাগটা গুছোতে হবে, কারণ এই মনে পড়বে তো ওই মনে পড়বে, সেই একটা একটা করে ব্যাগের মধ্যে ভরা, সেটা আগে কাজটা মিটিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে পুরো ব্লগটা নিয়ে দেখা হচ্ছে। স্যান্ডিকে বলেইছিলাম যে তুমি ট্রলিটা অন্তত পেরে দিয়ে যাও, কারণ ওই অত উঁচুতে তোলা থাকে তো আমি পারতেই পারি না, ভারীও ছিল। আর আমি এদিকে ঘরটা করে রেখেছি, দেখো চারিদিকে জামা কাপড়, মানে এখন শুধু আমারই জামা কাপড়, এখনও ওরগুলো বার করিনি। বাড়ি যাওয়ার দিন থাকলেই কি মনে আনন্দ লাগে, তাই না? এই কদিন আগেই মায়েরা এলো, মানে আগের মাসের আগস্টেরই কুড়ি তারিখ করে মায়েরা এসে গিয়েছিল। তো দেখতে দেখতে যেন এই মাসটা কেটে গেল, আবার হয়তো পুজোটাও কেটে যাবে। পুজোই আসবে আসবেই ভালো লাগে, তারপরে তো চলে গেলে আর ভালোই লাগে না, সবারই মন খারাপ হয়ে যায়। আবার স্যান্ডিও ফিরে আসবে, নিজের কর্মজীবনে ও ব্যস্ত হয়ে পড়বে, আমি থাকবো কিছুদিন ওখানে, তারপরে আবার আমিও ফিরে আসবো। আজকে করেছি ভাত আর একটু মেথি ফোড়ন দিয়ে ঢ্যাঁড়স ভাজা, দই পটল, আর এটা হচ্ছে আগের দিনের সর্ষে দিয়ে পোস্ত দিয়ে পটল করেছিলাম। মানে স্যান্ডি দুদিন ধরেই এক পটল নিয়ে এসেছে, আর কাল যেহেতু বাড়ি চলে যাব, সবজিগুলোকে তো শেষ করতে হবে, সেই কারণে ওই দুদিন ধরেই ওই পটলই খেয়ে যাচ্ছি।
পটল।
চলো ভাতটা খেয়ে নেওয়া যাক। ব্যাগ কিন্তু এখন ওই যে আরেকটা ব্যাগ বার করেছি, সেইটাও কিন্তু গোছানো বাকি রয়ে গেছে। কালকে একটু ট্রেনেতে চাউমিন আর একটু ফ্রায়েড রাইস করে নিয়ে যাবো। ফ্রায়েড রাইসের সাথে অল্প একটু চিলি চিকেন করব, সেই জন্য সবজিগুলো এখন কেটে রাখছি। রাতেই রান্নাটা সেরে একদম রেখে দেব, যাতে সকালে একদম গরম করে নিয়েই চলে যেতে পারি। ট্রেনে তো খাবার দেয়, এবার যেহেতু দুরন্তয় যাব, দুরন্তর খাবার ভালোই দেয়, আমি যতবার গিয়েছি ভালোই দিয়েছিল, কিন্তু সবসময় ভালো লাগে না ট্রেনের খাবার। তাই চেষ্টা করি প্রথম দিনের খাবারটা অন্তত বানিয়ে নিয়ে যাওয়ার, তার পরের দিনটা ট্রেন থেকে কিনে নিই। আবার যখন আমি ফিরি তখন আবার মা আমাকে আবার সব কিছু কিছু না কিছু একটা বানিয়ে দেয়। মা মানে আমার শাশুড়ি মা, লুচি আলু ভাজা, চাউমিন, নয়তো ফ্রায়েড রাইস, কিছু না কিছু করেই দেয়। আর সেটাও আবার আমার ওই দিনটা চলে যায়। আবার ব্যাঙ্গালোর যেদিনকে ফিরবো ওই দিনটা আমার কিছু না কিছু একটা ট্রেন থেকে কিনে নিই, হয়ে যায়। আর এইদিকে দেখো সবজি কাটতে কাটতে বৃষ্টি চলে এসছে, কয়েকটা জামা কাপড় কেচেছিলাম দৌড়াতে দৌড়াতে এখন আমি উঠছি। দেখেছো কাণ্ড, ঝলমলে রোদ ওইদিকে হয়ে রয়েছে, পুরো আকাশ সেদিকটা, অথচ বৃষ্টি এসে গেল।
জামাগুলো যদি ভিজে যায় হয়ে গেল, শুকিয়েও গেছে যদিও জামাগুলো, আর বৃষ্টি আর পড়ছে না। দৌড়াতে দৌড়াতে এসে দেখো ঝলমল করছে এখনো রোদ, শুধু মুদু মানে এখানে সবসময়ই বৃষ্টি। আর আমি এখানে সন্ধে প্রায় তো হয়েই গেছে, এখানে রাত্রে একটু স্যুপ করছি, চিকেন স্টু আর কি। আর এইখানে সবজিগুলো ভেজে নিচ্ছি। এই যে চাউমিনগুলো সিদ্ধ করেই রেখে দিয়েছিলাম, সবজিটাও এখানে ভাজা হয়েই গেছে। যতটা পারবো কাজটা এগিয়ে রাখছি, এবার দেখা যাক কতটা তাড়াতাড়ি সময়ে কত কি করতে পারি। ফ্রাইড রাইসটাও রেডি হয়ে গেছে, একেবারে এটা কৌটোতে ভরে রাখবো, কালকে খালি গরম করব, নিয়ে চলে যাব। এই যে আমার চিলি চিকেন এবার বসিয়ে দিয়েছি, অর্ধেক ভাজাও হয়ে গেছে আর একটুখানি বাকি আছে। এবার গ্রেভিটা করব, আর হয়েই যাবে। চলো আজকের মতন রান্না করতে করতে এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।